প্রিয় দর্শক, শুভেচ্ছা সকলকে। আপনারা এতক্ষণে নিশ্চয়ই অবগত হয়েছেন যে দু হাজার ছাব্বিশ সালের বারোই ফেব্রুয়ারি বাংলাদেশের ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে। বৃহস্পতিবার সন্ধ্যায় প্রধান নির্বাচন কমিশনার এম নাসির উদ্দিন জাতির উদ্দেশ্যে তার ভাষণে এই নির্বাচনের তফসিল ঘোষণা করেছেন এবং তিনি তার ভাষণে জাতীয় নির্বাচনের পাশাপাশি জুলাই সনদ বাস্তবায়নের জন্য যে গণভোট, সেই গণভোট আয়োজনেরও ঘোষণা দিয়েছেন। এখন সাধারণ মানুষের মধ্যে প্রশ্ন জাগছে যে দু হাজার চব্বিশ সালে গণঅভ্যুত্থানের মুখে যখন আওয়ামী লীগ সরকারের পতন ঘটল এবং অন্তর্বর্তীকালীন সরকার গঠন হলো, তখন থেকেই তো বিভিন্ন রাজনৈতিক দল, বিভিন্ন মানুষ, তারা বিভিন্ন গবেষক, বিশ্লেষক, তারা কিন্তু এই যে জাতীয় নির্বাচন, সেই জাতীয় নির্বাচন নিয়ে নানা প্রশ্ন, নানা শঙ্কা ও নানা অনিশ্চয়তার কথা বলে আসছিলেন। আজ বৃহস্পতিবার প্রধান নির্বাচন কমিশনার যে তফসিলটি ঘোষণা করলেন, এই তফসিল ঘোষণার মধ্য দিয়ে সেই যে প্রশ্ন, সেই যে শঙ্কা, সেই যে অনিশ্চয়তা, সেটা কি কাটলো নাকি আরো বাড়লো? অনেকেই হয়তো ভাববেন যে একই দিনে জাতীয় নির্বাচনের ভোট গ্রহণ, একই দিনে গণভোট, এটির সাথে তো আসলে সাধারণ যে ভোটার রয়েছে তারা আসলে অভ্যস্ত নয়। সেই ক্ষেত্রে এটি নির্বাচনে ভোট গ্রহণে কোনো প্রতিবন্ধকতা সৃষ্টি করবে কিনা। কিন্তু নির্বাচন কমিশন তারা কিন্তু আসলে এখন পর্যন্ত আমরা যে গতানুগতিক ধারাটি দেখেছি, তারা কিন্তু একটি সুষ্ঠু নির্বাচন বাস্তবায়নের জন্য যে ধরনের আয়োজন প্রয়োজন, সকল আয়োজনই কিন্তু নির্বাচন কমিশনের পক্ষ থেকে করা হচ্ছে এবং বারবার বিভিন্ন রাজনৈতিক দলের পক্ষ থেকে নির্বাচনের তফসিল ঘোষণা, নির্বাচনের তারিখ বা নির্বাচনের রোডম্যাপ, এইসব বিষয়ে কিন্তু বারবার ঘোষণা চাওয়া চাওয়া হয়েছিল। সবশেষ বৃহস্পতিবার প্রধান নির্বাচন কমিশনার তিনি কিন্তু নির্বাচনের তফসিল ঘোষণার মধ্য দিয়ে বাংলাদেশকে আনুষ্ঠানিকভাবে নির্বাচনের ট্রেনে তুলে দিলেন এবং এখন আমরা বলতে পারি যে দু হাজার ছাব্বিশ সালের বারোই ফেব্রুয়ারি বাংলাদেশের ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে। এর ভিতরে আর কোনো দ্বিধা, কোনো দ্বন্দ্ব, কোনো সংশয় নেই। কিন্তু সাধারণ ভোটার যারা রয়েছে তাদের মনের মধ্যে নির্বাচনে সুষ্ঠু পরিবেশে গিয়ে ভোট প্রদান করতে পারবেন কিনা এমন কিন্তু শঙ্কা আমরা দেখেছি। আমরা রাস্তাঘাটে বিভিন্ন জায়গায় কথা বলে, চায়ের দোকানে কথা বলে আসলে এই শঙ্কাটা কিন্তু সাধারণ ভোটারদের মধ্যে দেখেছি। এবং নির্বাচনে বলা হচ্ছে যে যে পতিত যে আওয়ামী লীগ সরকার, সেই আওয়ামী লীগ সরকারের যে ভোট ব্যাংকটি রয়েছে সেটিকে কিন্তু কেন্দ্র করে বিভিন্ন রাজনৈতিক দল তাদের মতো করে সেই ভোট ব্যাংকটাকে আয়ত্তে নিয়ে আসার চেষ্টা করছে এবং সেই ভোট ব্যাংকটি আয়ত্তে নিয়ে আসার চেষ্টা তাদের মতো করে তারা অব্যাহত রেখেছেন। কিন্তু যে শঙ্কাটি তৈরি হয়েছে সেটি হচ্ছে যে জাতীয় নির্বাচনে তারা যেমন ভোট প্রদান করবেন, তেমনি তো গণভোটের জন্য একটি ব্যালটে তাদেরকে ভোট প্রদান করতে হবে। সেই ক্ষেত্রে এখানে যে প্রশ্নগুলো নির্ধারিত থাকবে সেটির উত্তর মাত্র হ্যাঁ বা নাতে দিতে হবে। সেই ক্ষেত্রে সাধারণ ভোটাররা আসলে একটু দ্বিধার মধ্যে থাকবে বলে কিন্তু আমার কাছে মনে হয়েছে। এবং নির্বাচন নিয়ে যে শঙ্কা, যে প্রশ্ন, যে আশঙ্কা সব কিছু কেটে গেছে, কিন্তু তারপরও প্রশ্ন থেকে যায়, নির্বাচন কি আদৌ সুষ্ঠুভাবে সম্পন্ন হবে? আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার ফেসবুক এবং ইউটিউব চ্যানেলের সাথে যুক্ত থাকবেন।